এশিয়া কাপের পরেই মাঠে নামছে বাংলাদেশ ক্রিকেট দল। আফগানিস্তান ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছে আগামী অক্টোবর মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যে একটি রোমাঞ্চকর দ্বিপাক্ষিক সিরিজ। কাগজে কলমে আয়োজক আফগানিস্তান হলেও পুরো সিরিজ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। ২ থেকে ১৪ অক্টোবর পর্যন্ত চলবে এই সিরিজ। প্রথমে হবে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। ২ অক্টোবর প্রথম ম্যাচ, ৩ অক্টোবর দ্বিতীয় ম্যাচ আর ৫ অক্টোবর শেষ ম্যাচ। এরপর শুরু হবে ওয়ানডে সিরিজ। ৫ অক্টোবর প্রথম ওয়ানডে, ১১ অক্টোবর দ্বিতীয় ওয়ানডে ম্যাচ আর ১৪ অক্টোবর অনুষ্ঠিত হবে শেষ ওয়ানডে ম্যাচ। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সিইও নাসিব খান বলেছেন, বাংলাদেশকে আতিথ্য দিতে পেরে আমরা গর্বিত। নিরপেক্ষ ভেন্যুতেও দর্শকরা বিশ্বমানের ক্রিকেট উপভোগ করবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিইও নিজামুদ্দিন চৌধুরীর বক্তব্য, আফগানিস্তানের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও উত্তেজনাপূর্ণ সিরিজের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। এশিয়া কাপের পর এই সফর আমাদের জন্য দারুণ হবে। অক্টোবরে ওই সিরিজ শুধু দুই দলের দ্বন্দ্ব নয়, বরং এশিয়া কাপের পর নতুন করে নিজেদের ঝালিয়ে নেওয়ার দারুণ সুযোগ। ভক্তরা পেতে যাচ্ছেন টানটান উত্তেজনার ম্যাচ।